R G Kar কাণ্ডের নিগৃহীতার বিচার চেয়ে আরও তীব্র হচ্ছে প্রতিবাদ। এবার পূজালীর কয়েক হাজার মানুষ মিছিল করল পূজালী পুরসভা থেকে চড়িয়াল মোড় পর্যন্ত। অন্যদিকে চিকিৎসক ও চিকিৎসা কর্মীদের নিয়ে সাধারণ মানুষের মিছিল বজবজ পিকে স্কুল থেকে শুরু হয়ে এলো সুভাষ উদ্যান মোড় পর্যন্ত। আসবো বিস্তারিত খবরে।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।
বজবজে দুদিন দুটো যে ঐতিহাসিক মিছিল হলো, আজকে আমরা দেখতে পাচ্ছি সেই মিছিলই আজকে তৃতীয় দিনের যে মিছিল সেটা কিন্তু পূজালী পুরসভা থেকে যাবে চড়িয়াল পর্যন্ত। অত প্রথম মিছিলটা বজবজ প্যারেস্টার মোড় থেকে গিয়েছিল সারেঙ্গাবাদ পেট্রোল পাম্প পর্যন্ত, তার পরবর্তী মিছিলটা চৌরাস্তা থেকে চড়িয়াল পর্যন্ত। যে পথটা বাকি ছিল সেই মিছিলটা আজকে হচ্ছে পূজালী পৌরসভা থেকে চড়িয়াল পর্যন্ত। আমরা দেখতে পাচ্ছি যে দুর্যোগ, সকাল থেকেই দুর্যোগপূর্ণ আবহাওয়া, কিন্তু এতে এই আবহাওয়াতে কিন্তু যারা প্রতিবাদী মানুষ, আমরা দেখছি অসংখ্য মহিলা পুরুষ কিন্তু শুধুমাত্র আবার বলছি বিচারের দাবিতে এই দুর্যোগে, এই বৃষ্টিতে আমরা দেখতে পাচ্ছি যে এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে, কিন্তু তাদের উৎসাহ উদ্দীপনা এবং তাদের যে বিচারের দাবি তাতে কিন্তু একটুও ভাটা পড়েনি। এই বৃষ্টি কিন্তু তাদের ভিজিয়ে দিতে পারেনি, বরং তাদের আরও এগিয়ে দিয়েছে এই প্রতিবাদ করতে। আমরা দেখতে পাচ্ছি যে we want justice শুধুমাত্র একটা দাবিতে আজকে পূজালী থেকে চড়িয়াল পর্যন্ত কিন্তু আজকে এই মিছিল, প্রতিবাদ মিছিল হচ্ছে। আমরা এই মুহূর্তে রয়েছি ওরিয়েন্ট মোড়ে। আমরা দেখতে পাচ্ছি যে আশপাশে প্রচুর মানুষ, কিন্তু উৎসাহী মানুষ দাঁড়িয়েছে, যারা মিছিলে হয়তো হাঁটছেন না তাদের কোনো শারীরিক কোনো অসুবিধার জন্য বা অন্যান্য কোনো কারণে, কিন্তু তারা রাস্তার দুধারে দাঁড়িয়ে রয়েছেন, এই মিছিলকে তারা উৎসাহ দিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি যে বজবজ এবং পূজালী থানার মিলিতভাবে পুলিশ রয়েছে। এর আগের দুটো মিছিলেও তারা ছিলেন এবং মিছিলকে যেন সুষ্ঠুভাবে তারা এগোতে পারে তারা কিন্তু সেই ব্যাপারেই যথেষ্ট সদর্থক ভূমিকা নিচ্ছেন, একথা আমরা এক কথায় বলতে পারি। আমরা দেখতে পাচ্ছি যে মিছিল কিন্তু শুরু হয়ে গেছে পূজালী পৌরসভার সামনে যে পেট্রোল পাম্প সেইখান থেকে, এবং এটা যাবে চড়িয়াল মোড়। প্রচুর, আমি আবার বলছি প্রচুর মানুষ। আমরা আমাদের ছবিতে আমরা নিশ্চয়ই দেখাবো যে এই মিছিলের ব্যাপ্তি কিন্তু আগের দুটো মিছিলের থেকে কোনো অংশে কম নয়, কিন্তু আগের মিছিলের মতনই তাদের একটাই দাবি, we want justice. আমরা মিছিলে যারা হাঁটছেন তাদের সাথে কথা বলে জানার চেষ্টা করব যে এই দুর্যোগে, এই বৃষ্টিতে তাদের তারা কেন হাঁটছেন এই প্রতিবাদের মিছিলে। আগে যদি বলেন, আপনি এই মিছিলে হাঁটছেন কেন হাঁটছেন?
সুমনা দাস। জাস্টিসের জন্য।
আচ্ছা, আপনি এর আগে কোনোদিন কোনো মিছিলে হেঁটেছিলেন?
কোনোদিনই না, একদমই প্রথমবার বিচার চাইছি, বিচারের জন্য।
এই প্রথমবার মিছিলে হাঁটছেন?
Justice for R G Kar.
সুরে ছড়িয়ে গেছি আমি অনেক দূরে, পাখির মুখে মুখে গানের সুরে ছড়িয়ে গেছি আমি অনেক দূরে, পাখির মুখে তবু মরিনি আজও বিকল হয়ে গেছি।
শেষ হলো আরও একটা ঐতিহাসিক মিছিল, পূজালী পুরসভা কাছ থেকে শুরু হয়ে এই মুহূর্তে সেই ঐতিহাসিক প্রতিবাদ মিছিল পৌঁছে গেছে চড়িয়াল মোড়ে। তাদের নির্দিষ্ট কর্মসূচি আজকের মতন এখানেই শেষ বলে উদ্যোক্তারা ঘোষণা করলেন। তারা চড়িয়াল মোড়ে প্রচুর মহিলা, পুরুষ এবং অবশ্যই মহিলাদের সংখ্যা বেশি, কারণ এই ঘটনা আমাদের এখান মানে সমস্ত পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ ছেড়ে আমাদের আন্তর্জাতিক ক্ষেত্রেও মহিলাদের একটা তাদেরকে রাস্তায় নামিয়েছে, তাদেরকে প্রতিবাদ করতে বাধ্য করেছে। আমরা দেখছি যে আমাদের মিছিল চড়িয়াল মোড়ে শেষ হয়ে তারা ঘুরে আবার পূজালির দিকে চলে যাচ্ছে। মিছিল অফিসিয়ালি শেষ, কিন্তু যেহেতু এনারা পূজালির অধিবাসীবৃন্দ, তারা ঠিক করেছেন হয়তো যে তারা মিছিল করে আবার খানিকটা প্রতিবাদের দাবিতে ধীরে ধীরে পূজালির দিকেই ফিরে যাবেন। আমরা দেখতে পাচ্ছি যে অত্যন্ত প্রথম থেকেই যে মিছিলের মেজাজ ছিল, শুধুমাত্র তারা একটাই স্লোগান দিয়েছে, we want justice, অর্থাৎ আমাদের বিচার চাই। এই দাবিতে আজকে আমরা এর আগেও দেখেছি দুটো মিছিল বজবজে হয়েছিল। আবার বলছি যে একটা পৌরসভা, আমাদের বজবজ পুরসভা প্যারিস্টার মোড় থেকে সারেঙ্গাবাদ পেট্রোল পাম্প, এবং অপরটা বজবজ চৌরাস্তা থেকে এই চড়িয়াল মোড়। আজকে এটা তৃতীয় মিছিল চড়িয়ালের, এখানকার স্থানীয় মানুষ দেখলো, যেটা পূজালি থেকে শুরু হয়ে কিন্তু এই চড়িয়াল মোড়ে শেষ হলো কিছুক্ষণ আগে। মিছিল শেষ হয়ে গেছে, কিন্তু আমরা দেখছি যে মানুষের উৎসাহ উদ্দীপনার কোনো বিরাম নেই। এখনও তারা ওই একটাই স্লোগান, we want justice, এইটা বলে আমাদের বিচার চাই, আমাদের আরজি করের নিগৃহীতা যাকে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে তার বিচারের দাবিতে আমরা দেখছি যে তারা চড়িয়াল মোড়ে জড়ো হয়েছে।
আরজি করে মহিলা চিকিৎসক ধর্ষণ খুনের প্রতিবাদে মাঠে নামলেন বৃহত্তর বজবজের চিকিৎসক মহল। গত বৃহস্পতিবার বিকেলে এই এলাকার প্রায় সমস্ত ডাক্তার ও চিকিৎসা কর্মী ছাড়াও বহু সাধারণ মানুষ এই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেন। বজবজ পিকে হাই স্কুলের থেকে সামনে থেকে শুরু করে মিছিলটি বজবজ ট্রাঙ্ক রোড পরিক্রমা করে সুভাষ উদ্যান মোড়ে এসে শেষ হয়।
R G Kar মেডিকেল কলেজ এবং হসপিটালে যে নারকীয় ঘটনা ঘটেছে, আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং সেই উদ্দেশ্যেই আজকে আমাদের এই একসঙ্গে আমরা আন্দোলনে বা জোটে নেমেছি এবং আমরা এই মিছিল করছি এবং সকলের কাছে অনুরোধ, আপনারাও আমাদের পাশে থাকুন।
নেপথ্য ভাষ্যের ডোনা জানার সঙ্গে পূজালী ও বজবজ থেকে ক্যামেরায় শেখ আজহারের সাথে অভিজিৎ দে ও ঋত্বিকা দাসের রিপোর্ট, বার্তা এখন।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।